বাপজানের স্কুলের নববর্ষ উদযাপনের কিছু মিষ্টি সময় নিয়ে একই বলছেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, কিছুক্ষণ আগে শবনম ইয়াসিন Bubly তার ছেলে শেহজাদ খান Bir ও তার বাপ মাকে সঙ্গে নিয়ে বেশ কয়েকটি স্থির ফটো তুলেছেন, আর সেগুলো নিয়ে কিছুক্ষণ আগে একটি পোস্ট দিয়েছেন, যার ক্যাপশন লিখেছেন বাপজানের স্কুলে নববর্ষ উদযাপনে কিছু মিষ্টি সময়ের সাথে লাভ ইমোজিং শুভ নববর্ষ। আর এই পোস্টটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। তবে এই পোস্টে শবনম ইয়াসিন Bubly ও ছেলে শেহজাদ খান Bir ও তার বাপ মায়ের বেশ কয়েকটি স্থির ফটো রয়েছে। কেননা এক ফটোতে দেখা যাচ্ছে শেহজাদ খান Bir গাড়ির মধ্যে বসে রয়েছে, অন্য এক ফটোতে দেখা যাচ্ছে শবনম ইয়াসিন Bubly একাই ক্যামেরা বন্দী হয়েছেন। পাশাপাশি অন্য এক ফটোতে দেখা যাচ্ছে শবনম ইয়াসিন শেহজাদ খান বীরের Nana nani সকলে মিলে মিষ্টি হেসে ক্যামেরা বন্দী হয়েছেন।
Bubly
এমনই বেশ কয়েকটি স্থির ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে।
এদিকে
এদিকে জানা গেছে বর্তমানে শবনম ইয়াসিন Bubly সিনেমাকে কেন্দ্র করে বেশ আলোচনার মধ্যে রয়েছেন, কেননা এই সিনেমাটি এত পরিমাণ দর্শকরা নিয়েছে যা কল্পনা করা যায় না।
জুগলি
কেননা শবনম ইয়াসিন Bubly র লুকে স্টাইল গেটআপ সবকিছু ভালো লেগেছে জঙ্গলি সিনেমার মধ্যে। শুধু জঙ্গলি সিনেমা নিয়ে বর্তমানে আলোচনায় থাকছে না, বর্তমানে ফটোশুটের ফটো নিয়ে বেশ আলোচনার মধ্যে থাকছেন তিনি। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।